আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, তো আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে কয়েকটা ব্যাংক নিয়ে কথা বলতে চাচ্ছি। ব্যাংক নিয়ে বলতে মানে বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার, তারা একটা আন্তর্জাতিক সংস্থা দিয়ে এই ব্যাংকগুলোর নিরীক্ষা করতেছে, এই দুর্বল ব্যাংকগুলার। এদের ওই নিরীক্ষা প্রতিবেদন পাওয়ার পর সরকার হয়তো এই ব্যাংকগুলোর ব্যাপারে একটা কঠিন সিদ্ধান্ত নিতে পারে। এই বিষয়ে একটু আলোচনা করব। এটা আন্তর্জাতিক যে সংস্থা তার নাম হচ্ছে কেপিএমজি। কেপিএমজি এরা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা প্রতিষ্ঠান। এরা বিভিন্ন দেশের ব্যাংকের বা আর্থিক প্রতিষ্ঠানগুলোর নিরীক্ষা করে থাকে। তো আমি যে বিষয়ে বলবো সেটা হচ্ছে যে ব্যাংকগুলোর ব্যাপার, সেটা হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। তারা যে ব্যাংকগুলোকে নিরীক্ষা করতেছে, অলরেডি তারা কাজ শুরু করে দিয়েছে। Global Islami bank, ICB Islami bank, social Islami bank, union bank, first security Islami bank, এই পাঁচটা ব্যাংক। এবং এই পাঁচটা ব্যাংক, আপনারা এই পাঁচটা ব্যাংকে কিন্তু পুঁজিবাজারে, এর বাইরেও এক্সিম ব্যাংক আছে। তো মূলত তারা এই পাঁচটি ব্যাংকেই টার্গেট করে মানে তারা কাজ করতেছে। এই পাঁচটা ব্যাংকেরই net operating cash flow negative, এবং আমি দেখেছি, দেখেই বলতেছি, এবং খুব ভয়ঙ্করভাবে নেগেটিভ। প্রায় কোনো কোনো ব্যাংকের net operating cash flow minus. Net operating cash flow হচ্ছে তাদের কাছে কোনো ক্যাশ টাকা নাই। এই ব্যাংকগুলোতে যেমন ICB, global, social Islami bank, union এবং ফার্স্ট সিকিউরিটি, আপনারা কিন্তু এই ব্যাংকগুলোতে গেলে কিন্তু আপনি ক্যাশ টাকা তুলতে পারতেছেন না। আপনি 5 লাখ টাকার জন্য গেলে আপনাকে 5,000 টাকা বা 50,000 টাকা দিচ্ছে, এর বেশি কিন্তু দিচ্ছে না, কারণ তাদের কাছে কোনো ক্যাশ নেই। গ্লোবাল ইসলামী ব্যাংকের যে মূলধন তার 90% নিয়ে গেছে এস আলম গ্রুপ। সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে 7,000 কোটি টাকা নিয়ে গেছে, ইউনিয়ন ব্যাংক থেকে 18,000 কোটি টাকা নিয়ে গেছে, আর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে 35,000 কোটি টাকা, এই পুরোটাই কিন্তু এস আলম গ্রুপ নিয়ে গেছে। এরা টাকাগুলো নিয়ে কিন্তু দেশে রাখে নাই, টাকাগুলো নিয়ে তারা কিন্তু বাইরে পাচার করে দিয়েছে। আসলে মূল সমস্যাটা যেটা, এটা একটু একটু বলতে হবে, মূলত দুর্বলটা কেন হয়েছে সেটা হচ্ছে, আমি আর আপনি ব্যাংকে টাকা রাখছি, আমরা হয়তো এখান থেকে ইন্টারেস্ট নেওয়ার জন্য বা আমার ফ্যামিলির টাকা বা আপনার ফ্যামিলির টাকা আমরা ক্ষুদ্র ক্ষুদ্র টাকাগুলোকে নিয়ে ব্যাংকে রাখছি। এস আলম গ্রুপ এই টাকাগুলা এখান থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ঋণের নাম করে টাকাগুলো বের করে নিয়ে গেছে। নিয়ে তারা এই টাকাগুলোকে ডলারে কনভার্ট করছে, করে ওই ডলারটা তারা সিঙ্গাপুর বা আমেরিকা বা অন্যান্য দেশে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দেশে ডলারের ক্রাইসিস দেখা দিছে, বা দেশীয় যে আমাদের যে মুদ্রার মান কমে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, মানে একটার সাথে কিন্তু একটা লিঙ্ক করা। হ্যাঁ, টাকা কিন্তু এরা যদি চুরি করে, যে এস আলম গ্রুপ চুরি করে টাকাগুলো নিয়ে গেছে, এই টাকাগুলো যদি তারা দেশের বাহিরে না নিত, যদি দেশে রাখতো এই চোরা টাকাটাও, তাহলেও কোনো না কোনোভাবে দেশে এটা থাকতো এবং দেশের উৎপাদনে কাজে লাগতো, মানে কোনো না কোনো কাজে লাগতো, দেশে কর্মসংস্থান সৃষ্টি হতো বা তারা কোনো ইন্ডাস্ট্রি দিত, প্রতিষ্ঠান দিত, সেখানে লোকজন কাজ করতো। মানে চোরের মধ্যেও মানে চুরি করে তো নিচে নিচে যদি দেশে রাখতো তাও এতটুকু ধ্বংস হতো না ব্যাংকগুলা, বা দেশের পরিস্থিতি মুদ্রাস্ফীতি এতটুকু খারাপ হতো না। কিন্তু বাইরে যখনই পাচার করে দিয়েছে টাকাগুলো ডলারে কনভার্ট করে, তখনই আসলে আমাদের দেশটার পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। মুদ্রাস্ফীতি এত বেশি বেড়ে গেছে, টাকার অবমূল্যায়ন হয়ে গেছে, সঞ্চয়পত্রের সুদের হার বাড়ায় দিতে হয়েছে, ব্যাংকের সুদের হার বেড়ে গেছে। মূল জিনিসটা কিন্তু এইভাবেই করছে। তো যারা এই ব্যাংকগুলোতে এন্ট্রি আছেন এই মুহূর্তে, তারা একটু এই পাঁচটা ব্যাংকের ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। GIB bank, global Islami bank যেটা বলি আমরা, ICB Islami bank, social Islami bank, union bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলোর ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ কেপিএমজি এই প্রতিষ্ঠান যারা এই নিরীক্ষা করতেছে, তারা কিন্তু এই নিরীক্ষা করার পরে সব কিছু করার পরে যখন সরকারকে একটা ফাইন্ডিংস দিবে, তখন কিন্তু সরকার কিন্তু যে কোনো সিদ্ধান্ত, ওই আমি যে রিপোর্টটা দেখছিলাম সেখানে কিন্তু বলা আছে যে হয়তো একত্রীভূত ভালো ব্যাংকের সাথে কিন্তু একত্রিত করে দিতে পারে দিন শেষে। এগুলো কিন্তু এখনও সমাধান করতে পারে নাই সরকার। কত এই পর্যন্ত মানে 26,000 কোটি টাকা দিয়েছে এই ব্যাংকগুলোকে, আরও বেশি দিয়েছে সম্ভবত। তারপরেও এই ব্যাংকগুলোকে আসলে টিকিয়ে রাখাটা সরকারের জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে। সরকার চেষ্টা করতেছে আর টিকিয়ে রাখার জন্য, কিন্তু তারপরেও টিকিয়ে রাখাটা কঠিন হয়ে যাচ্ছে। তবে আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলতে পারি যে আপনারা যে ভয় পাচ্ছেন যে আপনাদের টাকা মেরে দেবে বা ইয়ে করবে, যদি একই অন্য ভালো ব্যাংকের সাথে যদি একত্রিত করে দেয় তাহলে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না, আপনাদের টাকাগুলো সেভে থাকবে, তেমন কোনো সমস্যা হবে না। তো সব কিছু মিলে আপনারা এই ব্যাংকের ইন্ডিভিজুয়াল এখন আপনারা কিন্তু শেয়ার কিনতেছেন এই ব্যাংকগুলার, কিন্তু যদি ওই রিপোর্টটা যদি এই ব্যাংকগুলোর বিরুদ্ধে যায়, বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ বাস্তবতা ভিন্ন, বাস্তবতা অবশ্যই ভিন্ন। সুতরাং আপনারা নতুন করে এইসব শেয়ারে এন্ট্রি নেওয়া অথবা আপনি নতুন করে এই ব্যাংকগুলোর ব্যাপারে চিন্তা করা একটু কঠিন হয়ে যাবে। আমাদের এই ব্যাংক সেক্টর, এই গ্রাফসটা যেটা দেখতেছেন আপনারা, এটা ব্যাংকের গ্রাফসে, টোটাল ব্যাংক সেক্টরের গ্রাফস।
মানে ব্যাংকের কিছু অংশ, এই যে আমি যে ব্যাংকগুলোর কথা বললাম, এগুলোতে এত বেশি পরিমাণ net operating cash flow negative. আবার কিছু কিছু ব্যাংক আছে তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো এত বেশি পজিটিভ, দেখা গেছে এদের এই গ্লোবাল ইসলামী ব্যাংক বা আইসিবি এদের net operating cash flow first শেয়ারে 20 টাকা 25 টাকা করে নাই। আবার অন্যান্য ব্যাংকের যমুনা ব্যাংক, উত্তরা ব্যাংক এদের net operating cash flow first শেয়ারে 30 থেকে 40 টাকা প্লাস। মানে কতটুকু ভারসাম্যহীন হতে পারে, মানে খুবই মানে এক সাইড এত ভালো আর একটা সাইড এত খারাপ ব্যাংক সেক্টরের মধ্যে, যেটা কল্পনারও বাহিরে। তো সব কিছু মিলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ব্যাংকগুলোর ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর হচ্ছে আমি বিকেলে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি যাদেরকে আসলে আমি মানে যাদেরকে আমি পোর্টফোলিও ম্যানেজ করার জন্য শেয়ারগুলো দিয়েছিলাম ব্যাংকের, ওগুলোর কী অবস্থা। আসলে এই মার্কেটে আপনাদেরকে টিকে থাকতে হলে আপনি জানেন না ইন্ডেক্স কী হবে, কারণ ইন্ডেক্স মেকাররা ইন্ডেক্স তৈরি করে। তো এখানে সময়কে ক্যালকুলেশন করে মার্কেটে টিকে থাকতে হবে। আপনি আদারওয়াইজ আপনি অন্য কোনো চিন্তা ভাবনা করে এই মার্কেটে টিকে থাকতে পারবেন না। এবং বছরে আপনি সব মিলাই জুন ক্লোজিং এবং ডিসেম্বর ক্লোজিং মিলিয়ে হয়তো 25, এখনকার যে মার্কেট, এই মার্কেটে 25, 30 বা 20 থেকে 30 এর ভিতরে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে প্রফিট নিয়ে। এর বাইরে যদি আপনি এই বাজারে, এই ভলিউমে, এই ট্রেডে আপনি যদি বেশি কিছু চিন্তা করেন, তাহলে আপনি যে শেয়ারগুলো জুয়ার মতো আচরণ করে ওই শেয়ারগুলোতে আপনাকে এন্ট্রি নিতে হবে, আর দিন শেষে আপনি ক্ষতিগ্রস্তই হবেন। অতীত অভিজ্ঞতা, যারা এই মার্কেটে ছিলেন বছরের পর বছর, যুগের পর যুগ ছিলেন, তাদের অতীত অভিজ্ঞতা, বর্তমানের অভিজ্ঞতা এবং ভবিষ্যতের অভিজ্ঞতা মিলিয়ে এটা ইতিহাস এটাই বলে, ইতিহাস এটাই বলে পুঁজিবাজারের কোনো এটা কি কারসাজি চক্র কোনো শেয়ারের দাম বাড়ায় আপনি প্রফিট করবেন এই আশায় না, তারা শেয়ারের দাম বাড়ায় আপনাকে হাতে ধরিয়ে দেওয়ার জন্য। তো সুতরাং আপনারা এই ব্যাপারে খুবই সাবধানতা অবলম্বন করবেন। আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, আর আপনারা এই পাঁচটি ব্যাংক সম্পর্কে সাবধানতা অবলম্বন করেন। ব্যাংকগুলোর নাম আমি আরও একবার বলতেছি, কারণ এখানে হিউজ পরিমাণ অনেকের সাথে তো কথা হচ্ছে, অনেকের কাছে এই ব্যাংকগুলো আছে, global Islami bank, ICB Islami bank, social Islami bank, union bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। সাবধানতা অবলম্বন করবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।